ঠিক আজকে বাংলাদেশে যারা ইসলামের রাজনীতি নাই বলে তারাও বোঝে নবী মোহাম্মদ মদিনার প্রেসিডেন্ট ছিলেন দশ বছর, তো নবীজির জীবনে রাজনীতি থাকলে ইসলামের রাজনীতি আছে না নাই? ইসলামের রাজনীতি আছে? বলে কি বলে কি? কেন আমাদের কত নেতারা না বলে না ইসলামে কোনো রাজনীতি নাই? আমাদের নেতারা তো মাইকের সামনে এসে ফতুয়া দেয়, মুফতি হইলাম আমরা আর ফতুয়া দেয় নেতারা, বলে ইসলামের রাজনীতি নাই। বরং যারা ইসলামী রাজনীতির কথা বলে তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দেয়, বলতেছে না না এসব ইসলামে এগুলো নাই। ও নাদান, যদি তুমি বলো ইসলামের রাজনীতি নাই, ইসলাম তো আর পরিপূর্ণ হয় না। আর ইসলামকে আল্লাহ পরিপূর্ণ করেছেন, তাই তুমি যদি অপূর্ণ মনে করো তোমার ঈমান থাকবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো, নারায়ে তাকবীর।
আমার প্রিয় ভাই, এখন উনারা এই কথাগুলো কেন বলে জানেন? এই কথাগুলো বলার কারণ হচ্ছে আসলে উনারা তো ইসলামী রাজনীতি করতে চান না। উনারা একটা বিপদে পড়ছে, আসলে আমরা লইয়া বিপদে পড়ছে। কারণ উনারা যেই মাত্র ফতুয়া দিছে আমরা হুজুরের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিছি। এ কয়ে হুজুররা পারলাম না আর। আমরা ওনাদেরকে বলি, ভাই আপনি ইসলাম মানলে ইসলামের পুরাটাই তো মানবেন। আরে আল্লাহর বাতাস যেমন সবার জন্য, আল্লাহর সূর্যের আলো যেমন সবার জন্য, আল্লাহর বৃষ্টির পানি যেমন সবার জন্য, আল্লাহর ইসলাম ও পৃথিবীর সব মানুষের জন্য। ইসলামী আইন মানলে আপনাদেরও লাভ, কিন্তু লাভ লসের হিসাবটা তো ভিন্ন। কেউ সারাদিন রোজা রেখে উপাস থেকে সে মনে করে যে আমি অনেক লাভবান হয়েছি, আলহামদুলিল্লাহ আমি আল্লাহর আদেশ পালন করেছি। সে তৃপ্ত, পেটে ক্ষুধা, এরপরও সে খুশি। আবার আরেকজন কয়, এ ধনী মানুষও না খাইয়া থাকে রোজার নাম দিয়া, এটা কি ওই লোক আমরা? দেখেন দুইজনের হিসাব কত ভিন্ন। একজন ধনী, পয়সা আছে, উপাস থাকে, কষ্ট পাচ্ছে, সে খুশি, কারণ সে ভাবে এটা আমার আল্লাহর আদেশ। আর যেটার গুরুত্ব বোঝে না সে সমালোচনা করছে যে পেটে টাকা থাকতে, পকেটে টাকা থাকতে উপাস থাকা দরকার কি? এই মানুষগুলো বোঝে না আল্লাহর আইন মানলে যে উপকার, এটা কেন বোঝে না? দুনিয়ার স্বার্থে আঘাত লাগে। কারণ যদি আল্লাহর আইনের ইসলামী রাজনীতি চালু হয়ে যায় তাহলে চাঁদাবাজি করার সুযোগ আর থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, অপরাধ করতে পারবে না, দেশের টাকা কানাডায় পাঠাইয়া বেগম পাড়া বানাতে পারবে না।
আল্লাহর আইন আসলেই তো ঝামেলা, চোর ধরে কি করা হবে? তখন অনেক নেতা হাতের দিকে তাকায়া কয়, আমার হাত তো বোঝে না তা নয়, বোঝে তারাও, কিন্তু বোঝার পরে দুনিয়ার স্বার্থে অনেক কিছু তারা মানতে পারে না। লোভের কাছে তারা কুপোকাত হয়ে গেল, হেরে গেল। সত্য উপলব্ধি করার পরেও তারা হেরে যায়। রোমের একজন প্রেসিডেন্ট ছিলেন নবীজির সময়, যার নাম ছিল হেরাক্লিয়াস। নাম শুনেছেন? সহিহ বুখারীতে ওনাকে নিয়ে লম্বা হাদিস আছে, হেরাকলার হাদিস, হাদিসে হেরাকলা। হেরাক্লিয়াসের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত গিয়েছিলেন চিঠি নিয়ে। নবীজি ওনাকে আহ্বান করেছেন ইসলামের দিকে, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো, তুমি নিরাপদেই থাকবে, তোমার রাজত্ব আমি নবী মুহাম্মদ কেড়ে নেব না, বরং তুমি ইসলাম গ্রহণ করার পরেও তোমার এ রোমের সাম্রাজ্য তোমারই থাকবে, আমি আমার আল্লাহ এবং আমার কথা মতো তুমি দেশ চালাবে, কোনো অসুবিধা নাই। আসলিম তাসলাম। হেরাক্লিয়াস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠিটা পড়লেন। পড়ার পরে চিঠির ভাষা দেখে হেরাক্লিয়াসের অনুমান হয়েছে যে আসলে এটা কোনো সাধারণ মানুষের লেখা চিঠি নয়। তখন তিনি সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠিটা তার সভাসদবর্গকে ডেকে পড়ে শোনালেন। পড়ে শোনাইয়া হেরাক্লিয়াস তখন মন্তব্য করলেন, আরবে যে নবী আবির্ভূত হয়েছে, অচিরেই আমার পায়ের তলার মাটিটাও তার অধীনে চলে যাবে। গিয়েছিল কিন্তু হযরত ওমরের যুগে কি রোম বিজয় হয় নাই? জানেন তো আপনারা, ওমরের সময় কিন্তু পারস রোম পারস্য বিজয়ী হয়েছে। হেরাক্লিয়াস বলেছিল কিন্তু অনেক আগের কথা, তখন তো ওমর খলিফা নন। অচিরে আমার পায়ের তলার মাটিটা আরবের নবীর অধীনে চলে যাবে, সুতরাং ও আমার সভাসদবর্গ, আমরা চলো সবাই মিলে এ নবীর নবুয়ত মেনে নেই, আমরা ইসলাম গ্রহণ করি। যখনই সে প্রস্তাব উত্থাপন করল, সাথে সাথে তার সভাসদবর্গ, এমপি, মন্ত্রী, রাজন্যবর্গ যারা ছিল, ক্ষুধার্ত গরু যদি রশি ছিঁড়ে ফেলতে পারে তাহলে ক্ষেত খাওয়ার জন্য যেমন দৌড় মারে, হিরাক্লিয়াসের এই কথা শোনার সাথে সাথে তার মন্ত্রী, এমপি, রাজন্যবর্গ, উপদেষ্টারা সবাই পিছনের দরজার দিকে দৌড় মারছে। তারা বুঝাই দিল, তোমার এই প্রস্তাবের সাথে আমরা নাই।
হিরাক্লিয়াস মনে মনে ভাবলো, সারছে কাম, এমপিও নাই, মন্ত্রীও নাই, উপদেষ্টাও নাই, তা আমি তো একা হয়ে গেলাম, তারা নিয়ে আবার আমার বিরুদ্ধে বিদ্রোহ করে, তখন তো আমার ক্ষমতাও শেষ। সাথে সাথে সে ডাক দিল, এই থামো, আমি তোমাদেরকে জাস্ট পরীক্ষা করেছি, আর কিছু নয়। তোমরা যে ধর্ম মানো ওই ধর্মের উপরে তোমরা কতটুকু অটল অবিচল আছো এটা পরীক্ষা করার জন্য আমি কথাটা বলেছি, আর কিছু নয়। তখন তাদের নেতারা থেমে গেল, বলল, স্যার আমরা তাহলে বুঝা সারি নাই, তাহলে আপনি নিজের ধর্মের উপরে আছেন? কহে। হিরাক্লিয়াস বাধ্য হইয়া ওনার প্রস্তাবটাকে লুকাইয়া ফেললো, ইসলামটার গ্রহণ করতে পারল না, কারণ তার ক্ষমতার লোভ তাকে কাফের অবস্থায় রেখে দিল। অথচ সিটি পড়ে সে কিন্তু বুঝছিল উনি সত্য নবী, সিটি পড়ে সে বুঝছে নবীজি সত্য নবী, কিন্তু শেষ পর্যন্ত সে ঈমান আনতে পারল না, ক্ষমতা নিয়ে চলে যায়। ঠিক আজকে বাংলাদেশে যারা ইসলামের রাজনীতি নাই বলে তারাও বোঝে নবী মোহাম্মদ মদিনার প্রেসিডেন্ট ছিলেন দশ বছর, তো নবীজির জীবনে রাজনীতি থাকলে ইসলামের রাজনীতি আছে না নাই?